মাত্র একশো টাকা খরচ করে ঘরে বসে নিজের হাতেই বানিয়ে ফেললাম নামি দামি ব্র্যান্ডের সুপার সফট ক্রিমি পেস্তা আইসক্রিম, যেটা বাজার থেকে কিনতে গেলে আমাকে গুনতে হতো অনেকটাই চড়া দাম। আমি যেমন অনেকগুলো পয়সাও বাঁচিয়ে নিতে পারলাম, সেই সাথে এতটা মজার আইসক্রিম নিজের হাতে বানিয়ে খেতে পেরে এবং আমার পরিবারের সবাইকে খাওয়াতে পেরে আমি অনেকটাই হ্যাপি। আপনারাও যদি আইসক্রিম খেতে পছন্দ করেন তাহলে কিন্তু কম খরচে আমার মতো করে ঘরে বসে বানিয়ে নিতে পারবেন, যেটা আপনার বাসার প্রত্যেকে দেখে একেবারে অবাক হয়ে যাবে। তো আমি আজকে পেস্তা আইসক্রিম তৈরি করব, তার জন্য এখানে কিছু পেস্তা বাদাম নিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এইখানে নিয়েছি হুইপ ক্রিম। হুইপ ক্রিম আমি এখানে এক কাপের মতো ব্যবহার করব। এক প্যাকেট হুইপিং ক্রিমের দাম আপনার দুশো চল্লিশ টাকা। সেই হিসেবে এখানে কিন্তু খুব বেশি হুইপিং ক্রিম, মানে অনেকটা বেশি দামের হয়নি, অল্পই হবে যতটুকু নিয়েছি। মানে পুরো প্যাকেট দিয়ে যদি আপনি আইসক্রিম তৈরি করেন তাহলে এরকম পাঁচ থেকে ছয় বাটি আইসক্রিম হবে। তো হিসাব করে দেখেন এখানে কতটুকু বা কয় টাকার ক্রিমই বা হবে। এরপরে ক্রিমটা নিয়ে, যেহেতু খুব বরফ ছিল, আমি সামান্য একটু চামচ দিয়ে ভেঙে নিয়েছি। এরপরে বিটার দিয়ে বিট করে নিয়েছি পাঁচ থেকে ছয় মিনিট। প্রথমে দুয়ে দিয়ে এরপরে তিন চার পাঁচ এইভাবে। তো পাঁচ ছয় মিনিটের মতো বিট করে সুন্দর করে আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি। এইদিকে আমাদের পেস্তাগুলো ভিজিয়ে উপরে খোসাটা হালকা হয়ে গেছে, হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে আমি এইখানে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি গরুর দুধ, ওটাও ফ্রিজে ছিল তো তাই একটু জমানো ছিল। আপনারা লিকুইডটা দিয়ে নেবেন একটু ঘন করে জাল দিয়ে, অল্প একটু দিয়ে সুন্দর করে আমরা পেস্ট করে নিয়েছি। এখন সেই পেস্তা বাদামের পেস্ট দিয়ে দিলাম ক্রিমের মধ্যে, আর সাথে দিয়েছি সামান্য এক ফোঁটা গ্রিন ফুড কালার। ফুড কালারটা দিলে স্বাদের কোনো হেরফের হবে না, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্যই ব্যবহার করেছি। পেস্তা বাদাম যেহেতু দেখতে সবুজ, তাই আইসক্রিমটা যাতে একটু সবুজ সবুজ লাগে দেখতে, যার কারণেই দেওয়া। ব্যাস, আমাদের কিন্তু আইসক্রিমের ব্যাটারটা রেডি। আমি পুরাতন একটা আইসক্রিমের কোটার মধ্যে ঢেলে দিয়েছি এবং উপর থেকে আরও কিছুটা পেস্তা বাদামের কুচি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আইসক্রিম বানানোর সময় অবশ্যই সন্ধ্যার সময় বানাবেন, যাতে পুরো রাত আইসক্রিমটা ফ্রিজে থাকে। তো আমি সন্ধ্যাবেলা দিয়ে এটা রাত্রে রেখে দিয়েছিলাম, এখন দেখেন সকালবেলা। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, রেজাল্ট দেখে আমি পুরোই অবাক হয়ে গেছি। এত সুন্দর জমে গিয়েছে আর এতটা কিউট লাগছিল এটা দেখতে, মানে আমার তো দেখেই মনে হচ্ছিল সাথে সাথেই খাওয়া শুরু করে দিব, দেরি করার কোনো অপশন নেই। তো চলেন এখন কেটে দেখা যাক এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখেছেন, কোনো অংশে কি মনে হচ্ছে যে এটা নামি দামি ব্র্যান্ডের কোনো আইসক্রিম না? আপনি বানালে আপনিও এরকম অবাক হয়ে যাবেন আর অনেকটা বেশি খুশি হয়ে যাবে আপনার হাতের এই আইসক্রিমটা খেয়ে আপনার পরিবারের সদস্যরা। কারণ এটা খেতে কোনো অংশেই মনে হবে না যে এটা নামি দামি ব্র্যান্ডের কোনো আইসক্রিম নয়। আর হ্যাঁ, ওই ক্রিমটাতে কোনো চিনি দিতে হবে না, ওই ক্রিমের মধ্যে এমনিতেই মিষ্টি থাকে, তবুও যারা অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু দিয়ে নিতে পারেন। তবে ক্রিমটাই মিষ্টি, যার কারণে চিনি দিতে হয় না। তো এই তো আমি কিন্তু আপনাদের খুব সুন্দর করে দেখিয়ে দিলাম, আর আমি খেয়েও দেখলাম আলহামদুলিল্লাহ এটা অনেকটা বেশি মজার ছিল। আমার বাচ্চারা তো এত বেশি খুশি হয়ে গেছে এটা দেখে। তো ভালো লাগলে বানিয়ে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে বানিয়ে নিতে পারে।